হুগলি বর্ধমান মাইক ব্যবসাদার আছে, এদের মতামত হচ্ছে আগের নিয়মটাই থাকবে, আটচল্লিশটা চোঙ দশটা হাজার, এইটাই এরা বলতে চাইছে। এবার আপনাদের মতে কি বলে সেটা বলুন।
এবার আমি আমার কিছু বক্তব্য আছে না, আমি
বললি বললি
একে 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 বলো।
বলি, আমাদের টোটালটা বলি।
এক একজন একজন বলুন।
আচ্ছা দাঁড়াও, আমার কথা হচ্ছে যেটা আছে উপস্থিত, যেটা চলছে সেটাই থাকবে।
তো ফ্রেন্ডস, নিয়মাবলী চালু হচ্ছে, তো দেখতে থাকুন।
এখন এই মুহূর্তে কিছু কমানো হচ্ছে না। এবার আমাদের সমাজ মার্কেটে চলতে গেলে, আমাদের কম্পিটিশন করতে গেলে কি ভাড়া খাটতে গেলে যে সমস্তগুলো আমরা করি সেইগুলো আমরা চেঞ্জ করার চেষ্টা করছি। সেটা হচ্ছে এক, পার্টি দায়িত্ব করে নিয়ে গিয়ে দায়িত্ব পালন করে না। দুই, রোড শো, রোডের মধ্যে রোড শো করতে করতে কম্পিটিশন করা, ভিড় লাগানো, মুখোমুখি সেট কোন একটা আসছে তাকে সামনে ডেকে নিয়ে এসে কম্পিটিশন করা, এগুলো আমরা এবার মেনটেন করবো।
ওখানে যেটা লেখা আছে সেটাই পড়ো।
আমি সেটাই বলছি, রাস্তা জাম করে কম্পিটিশন করবো না, এ করবো না, বক্সের উপরে উঠে নাচানাচি এগুলো করবো না, পুলিশকে পুলিশের খেলাফে আমরা কোনো কাজ করবো না, পুলিশকে মান্যতা দিয়ে আমরা পুলিশের কথা মতো মেনে আমরা সব কিছু কাজ করবো। আর পার্টি ইচ্ছা মতো ট্রফি যাকে যাকে দিতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে পার্টিকে আমাদের কাছে একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে যে তোমাদের শত্রুতা যদি থাকে সেটা মাইক নিয়ে গিয়ে সেই শত্রুতা ওপেন করো না, ওতে আরও বেশি ঝামেলা হয়। পাড়ার শত্রুতা পাড়ার মধ্যেই থাক। আমার কথা হচ্ছে যে যেখানে আছে, যে যে ইউনিয়ন আছে সেখানেই থাকছে, এটা কোনো ইউনিয়ন গঠিত হচ্ছে না। এটা একটা জিনিস হচ্ছে যে যতগুলো বাংলা বক্সের মাইক মালিক আছে একটা একতা, যেন একে অপরের বিপদে যেন পাশে দাঁড়াতে, কেউ কারো খেলাফে কেউ যাচ্ছে না। যেন আমার কথা হচ্ছে এখানে যদি পাঁচটা সেট যদি একটা এরিয়ায় যায়, যদি একজনের বিপদে যেন চারজন সেখানে ছুটে যায়, এখান থেকে যেন কাউকে সেখানে ছুটে যেতে না হয়, এইটা হচ্ছে আমাদের কথা। এখানে কেউ কারো শত্রুতার জন্য নয়, এখানে আমাদের যে কজন মান্যতা দিয়েছে তার খেলাফেও যদি তার অপোজিট সাইডেও কেউ যদি এখানে নিজের আটচল্লিশটা চোখ লাগায়, আমাদের কোনো শত্রুতা নেই এর মধ্যে। আমার কথা হচ্ছে আমরা ব্যবসাটাকে বাঁচাতে চাই। এবার ব্যবসাটা বাঁচাতে গেলে আপনাদেরও সহযোগিতা দরকার, আমরাই সব কিছু এটা নয়, আপনাদের অবদান এখানে অবশ্যই দরকার। আপনারা আমাদের কাছে একটাই, আপনাদের কাছে একটাই নিবেদন থাকবে যে আপনারা যতটা পারবেন সহযোগিতা করুন, আপনাদের কাছে হেল্প করুন, কম্প্রোমাইজ করুন, তাহলে আমরা এইভাবে ব্যবসাটা টানতে পারবো। যেসব মালিকরা এখানে ভাড়া খাটি, যেসব মালিক আমরা কম্পিটিশনে ভাড়া খাটি, তারা সবাই একটা আলোচনায় বসেছি। কারণ আলোচনাটা এই নিয়ে হচ্ছে যে আমাদের হুগলি আর বর্ধমান যে ইউনিয়ন যে ডিসিশনটা নিয়েছে, তিরিশের মালে আটটা হাজার লিমিট, ছত্রিশটা চোঙ, আর ষোলোর মালে চারটে হাজার কুড়িটা চোঙ, চব্বিশের মালে ছটা হাজার আর চব্বিশ ছাব্বিশটা চোঙ, তো ছাব্বিশটা চোঙ। তো আমরা এই জিনিসটা আমাদের অসুবিধার মধ্যে পড়ছি, কারণ আমাদের অলরেডি সিজন পড়ে গেছে, আমরা ভাড়া ধরে আছি, ভাদ্র মাস কার্তিক মাস পর্যন্ত আমাদের ভাড়া টানা ভাড়া ধরা আছে। তা আমাদের সব কিছু আমরা ভাবনা চিন্তা করে আমরা সমস্ত যারা কম্পিটিশন জগতে ভাড়া খাটে, তো সমস্ত মাইক মালিক আমরা এক জায়গা হয়ে একটা আলোচনায় বসে এই ডিসিশনটা নিলাম যে আমরা যে ভাড়াগুলো ধরেছি এই ভাড়ার মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, এখানে যা নিয়ম আগে ছিল সেই নিয়মটাই থাকছে। তিরিশের মালে দশটা হাজার যেমন ছিল সেরকমই থাকবে, আটচল্লিশটা চোঙ যেমন ছিল সেরকমই থাকবে, ষোলোর মালে চারটে হাজার যেমন ছিল সেরকমই থাকবে, তিরিশটা হাজার যেরকম ছিল তিরিশটা চোঙ যেরকম ছিল সেরকমই থাকবে। চব্বিশে মালে যেমন ছটা হাজার ছিল আর ছত্রিশ পিস চোঙ ছিল, সেটাই থাকবে, কোনো পরিবর্তন নেই আপাতত, এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই দু হাজার পঁচিশের লাস্ট এন্ডিং পর্যন্ত। দু হাজার ছাব্বিশের আগে যদি আমাদের সেরকম কিছু বুঝি যে কিছু আমাদের চেঞ্জেস করতে হবে সবারই ক্ষেত্রে, পার্টির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, গ্রামবাসীর ক্ষেত্রে, তাহলে আমরা তার আগে আমরা মিটিংয়ে বসে আবার নতুন করে আমরা ভিডিও ছাড়বো, প্লাস তোমাদের জানিয়ে দেবো। এখন আমরা এই নিয়মের মধ্যে পৌঁছেছি, আলোচনার মধ্যে এই নিয়মের মধ্যে পৌঁছেছি যে আমাদের যেটা ছিল সেটাই থাকছে, কিছু চেঞ্জেস হচ্ছে না। তো এই কথাটা আমরা হুগলি বর্ধমান ইউনিয়নকে জানিয়েছি, ওরা সহমত দেয়নি। তো ওই সহমত না দেওয়াতে আমরা যে কজন কম্পিটিশন জগতে ভাড়া খাটি সবাই আমরা একত্র হয়ে একটা প্ল্যানিং করেছি যে দাদা তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমরা এই প্ল্যানিংয়ের মধ্যে চলতে চাই। সেটা হচ্ছে যেটা ছিল আগের বছর সেগুলোই থাকছে, নতুন করে কিছু চেঞ্জেস করছি না, সেটা একমাত্র করছি তোমাদের মুখের দিকে তাকিয়ে, আমাদের পেটের দিকে তাকিয়ে। তো তোমাদের এখানে সহযোগিতা অবশ্যই অতি অবশ্যই দরকার তোমাদের, এই কারণে বলছি, কারণ এতে আমরা এই জিনিসটা ডিসিশন নিয়ে আমাদের পেছনে অনেকটা শত্রুপক্ষের সামনা হতে হতে হবে। তোমাদের সব এখানে সহমত প্লাস তোমাদের সহযোগিতা অতি অবশ্যই দরকার। তা নতুন করে হচ্ছে তোমাদের কাছে কিছু নিয়ম বলার আছে, যেটা তোমরা অতি অবশ্যই মানবে, মানলে পারে তোমাদেরও ভালো, আমার মালিক মালিকদেরও ভালো, গ্রামবাসীদেরও ভালো। সেটা হচ্ছে রোড শো মেন রোডের মধ্যে গাড়ি জাম করে, মেন রোডের মধ্যে গাড়ি জাম করে, রাস্তায় গাড়ির চাক্কা জাম করে কোনো কম্পিটিশন করা যাবে না। রোড শো রোড শোর মতো হবে। কম্পিটিশন করতে গেলে কোনো গ্রামের কোনো ফাঁকা ময়দানে নিয়ে গিয়ে, কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কম্পিটিশন করতে হবে, তাতে যেন জনগণের কোনো অসুবিধা না হয়। রাস্তার মধ্যে রোড শো করতে করতে বিট বাজানোর জন্য কোনো ফোর্স দেওয়া যাবে না, কারণ বিটটা খুব খারাপ জিনিস, ওতে শব্দ দূষণের ক্ষেত্রে অনেক কমজোর বাচ্চা, অনেক কমজোর বয়স্ক থাকে, তাদের অনেক ক্ষতি হয়। এই দিকটা আমরা ভাবনা চিন্তা করে বিট আমরা অতি অবশ্যই বাজাবো। মালিক যদি বোঝে যে এখানে বিট বাজানোর প্রয়োজন আছে বাজাবে, নাহলে বাজাবে না, কোনো রকম জোরজবস্তি করা যাবে না। তোমরা যদি জোরজবস্তি করো তোমাদের উপরে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া যাবে, ঠিক আছে। আর কথা হচ্ছে কম্পিটিশন যেখানে সেখানে কম্পিটিশন হবে না, গ্রামের মধ্যে রোড শো করে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কম্পিটিশন করতে হবে, আমরা কম্পিটিশন খেলাপে নয়। আর দ্বিতীয়, কম্পিটিশনের একটা লিমিট থাকবে। যদি একটা গ্রামে তিরিশটা সেট থাকে কি দশটা সেট থাকে, তোমরা সবারই সঙ্গে কম্পিটিশন করো, কিন্তু একটা নির্দিষ্ট টাইম, সেই টাইমটা হচ্ছে মিনিমাম কুড়ি মিনিট, ওর থেকে বেশি হলে তিরিশ মিনিট, তিরিশ মিনিটের ওপরে কম্পিটিশন করা যাবে না। তিরিশ মিনিটের ওপরে কম্পিটিশন করলে উভয় পক্ষ সেট বন্ধ করে দেবে, তখন কিন্তু কোনো সেটের মালিক কি সেটের অপারেটরের উপরে কোনো চাপ সৃষ্টি করা যাবে না। তিরিশ মিনিটের বেশি কম্পিটিশন কারো কোনো সেটের সঙ্গে, একটা সেটের সঙ্গে তিরিশ মিনিটের বেশি কম্পিটিশন করা যাবে না, কন্টিনিউ কম
কন্টিনিউ চার ঘন্টা।
না কন্টিনিউ করা যাবে না একটা।
আর যদি বেশি ভাষা মাইক থাকে তার কারণে চার থেকে পাঁচ ঘন্টা আমরা মাইক বাজাতে পারবো, এর বেশি আমরা বাজাতে পারবো না যতই যা করুন।
হুম হ্যাঁ, যেহেতু এক রাতে কালী পুজো আছে, তারা অতি অবশ্যই তারা কম্পিটিশন করো, রাতে রোড শো করো।
তার কারণ শুনুন, আমি একটু বলে নিই, এখানে আমি বলতে চাইছি অনেক জায়গায় তিরিশটা মাইক করে, যেমন আজকে যে প্লেসটা আমরা আছি এখানে বড়ল, তো এই জায়গাটাতে কুড়ি তিরিশটা মাইক হয়।
হ্যাঁ বলো,
তো সেই ক্ষেত্রে যে সারা রাত একভাবে বাজালাম বা একদম আট ঘন্টা দশ ঘন্টা, এই নিয়মটা করা যাবে না। এতে আমাদের মাইকওয়ালার ক্ষতি এবং শব্দ দূষণ বেশি ছড়ায়। একভাবে বিট মিউজিক প্রশাসনের আমাদের উপর একটা আলাদা টার্গেট আছে সাউন্ডের, যে ডিসিবেলের ব্যাপারটা বলছে, সেটা আমরা ডিসিবেল কিন্তু কোনো মতেই করতে পারবো না।
প্রশাসনের উপর আমাদের বেশি আসছে, টার্গেটটা আমাদের উপর।
আমাদের মাইক বিজনেসটা ডিসিবেলের মধ্যে আসবে না। পঁয়ষট্টি ডিসিবেল, পঁয়ষট্টি ডিসিবেল একটা ঘরের হোম থিয়েটার বাজে না, সেটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হয়ে দাঁড়াচ্ছে, এই নিয়মগুলো আমরা যেগুলো বলবো সেগুলো কিন্তু আমাদের মাইক মালিকের সাথে আমাদের লেবার এবং তার সাথে প্রত্যেক পাড়ার যারা আমাদের ভাড়া করে তাদের সকলকে আমাদের এক একভাবে হয়ে আমাদের সাপোর্ট করতে হবে। কিন্তু সাপোর্ট না করলে আগামী দিনে আমরা ব্যবসা কিন্তু চালাতে পারবো না, তাতে তোমাদেরও আনন্দ ক্ষতি এবং তার সাথে সাথে আমাদেরও ক্ষতি। তো আমরা এটা চাইবো না। মিনুমাদা কিছু বলো।
এবার আমি বলছি, তোমরা যে মাইকটা ভাড়া করছো, আমরা আনন্দ দেওয়ার জন্য ব্যবসা করেছি, তোমরা আনন্দ নাও, আনন্দটাকে যেন নিরানন্দ না করো। একটা তোমাদেরকে নিয়ম অনেক কিছু পালন করতে হবে, সেটা হচ্ছে গ্রামের সদস্য তোমরা পারমিশন নাও, যাতে ওখানে মাইকটা যে কম্পিটিশন হবে, রোড শো হবে, তার যেন পারমিশন সে দেয়, তার মতে তার সহমতে যেন সেখানে কম্পিটিশন রোড শোটা হয়। দ্বিতীয়, তোমরা প্রশাসনের বিরুদ্ধে কোনো কাজ করবে না, কারণ প্রশাসন আমাদের মধ্যে, প্রশাসন যেটা করে সেটা ভালোর জন্যই করে। প্রশাসনের বিরুদ্ধে কাজ করলে পরে আমরা জীবনেও সেখানে কোনো সাকসেস হতে পারবো না। প্রশাসন যেটা করবে ভালোর জন্যই করবে, তোমরা কম্পিটিশন করো, প্রশাসনের বিরুদ্ধে এমন কিছু কাজ করো না। তোমাদের পাড়ায় পাড়ায় যদি কোনো শত্রুতা থাকে সেটা মাইক নিয়ে গিয়ে সেই শত্রুতা থেকে ওপেন করবে না। পাড়ায় পাড়ায় শত্রুতা পাড়ার সেখানে রেখে দাও, মাইক জগতে যখন কম্পিটিশন করছো তখন তোমরা তখন এনজয় করো, শত্রুতাটা এর মধ্যে আনবে না। এতে কি হচ্ছে, প্রশাসনের টার্গেট আসছে, শত্রুতাতে মাইক অনেক সিজ হচ্ছে, এতে কি হচ্ছে অনেক ব্যবসাদারের ক্ষতি হচ্ছে।
কি হলো, ওরা আলাদা আলাদা চলে গেল, চলে গেল।
তা সব ব্যবসাদারের মধ্যে একটাই, সব ব্যবসাদারের একটাই মত, দাদা তোমরা আনন্দ করছো, আনন্দের মধ্যেই থাকো, এখানে যেন কারো ক্ষতি না হয়।
পর্যন্ত ওদের ডাকো, ওই যে এখানে যেটা চার পাঁচজন দাঁড়িয়ে আছে।
আমিও চাইবো না তোমাদের ক্ষতি হোক, আর তোমরাও চাইবো না যেন কোনো ব্যবসাদারের ক্ষতি হোক।
মসজিদ,
হাসপাতাল, স্কুল, মসজিদ, কোনো ডাক্তারের চেম্বার, এর মধ্যে কোনো অসুস্থ রুগীর সামনে কোনো রকম জোরজবস্তি করে বাজানো প্রেসার দেওয়া যাবে না।
বাজার বাজানো যাবে না, বাজারের বাজার বাজার এলে বন্ধ করে দিতে হয়, যাবে না।
বাজার বাজারে হ্যাঁ, একটা জমজমাট বাজারের মধ্যে কোনো রকম বাজানো যাবে না। এটা এগুলো তোমাদের মান্যতা দিতে হবে। মাইকে বক্সের ওপরে উঠে নাচানাচি করা, উল্টো পাশে ইশারা করা, উল্টো পাল্টা ইশারা করা। আর দ্বিতীয় হচ্ছে তোমাদের হচ্ছে ট্রফি নিয়ে যে সমস্যাটা হয়, হয়তো সব মাইকই ভালো বাজে, সব মাইকই ভালো বাজে, তার মধ্যে হয়তো একজন ট্রফি পায়, ওদিকে আরো পাঁচজনের মালিকের সেখানে মনে দুঃখ হয়, আমার ভালো বাজা সত্ত্বেও আমি ট্রফি পেলাম না। অতএব তোমাদের এই ট্রফির ব্যবসাটা তোমরা বন্ধ করে দাও, তোমাদের ট্রফি দিতে হবে না। তোমরা খুশি হয়ে যদি তুমি মনে করো যে আমার এই মাইকটা নিয়ে গিয়ে খুশি হয়ে ভালো বেজেছে, তোমরা অপারেটরকে খুশি হয়ে কিছু উপহার দাও, মালিককে খুশি হয়ে কিছু উপহার দাও, কিন্তু ট্রফি উপহার দিও না।
অপারেটর অপারেটর কি বলবো?
অপারেটরদের বলছি, দাদা তোমরা মালিকের পক্ষ থেকে ভাবো, তোমাদেরকে আমি সবাইকে বলছি তোমরা মালিকের হয়ে ভাবো, যে তোমাদেরকে রোজগার দিচ্ছে তার হয়ে ভাবো। তোমাদের নিজস্ব পার্সোনাল কোনো মাইকের সঙ্গে শত্রুতা থাকলে তোমরা সেই শত্রুতা আলাদা করে পরে পার্সোনালে গিয়ে করো। কোনো মাইক নিয়ে ডায়লগ বাজিয়ে, উল্টোপাল্টা বিট বাজিয়ে, পার্টিকে ভড়কি দিয়ে কোনো রকম কোনো অ্যাকশন এখানে নেবে না। কারণ এখানে চাইবে সব মালিক সমান, সব ব্যবসাদার সমান, আর সব অপারেটর সমান। তুমি যেমন অপারেটর, ও সেরকম অপারেটর, অপারেটর অপারেটর ভাই ভাই, মালিক মালিক ভাই ভাই।
মাইক ভাড়া করতে আসলে বন্ড করার সময় যারা আধার কার্ড জমা করছো ঠিক আছে, কিন্তু মাইক নিতে আসলে অতি অবশ্যই ভোটার কার্ড আধার কার্ড নিয়ে আসবে। দাদা ঘরে অরিজিনালটা, ঘরে ভুলে গেছি বলে ঘরে ভুলে গেলে মাইক কিন্তু দেওয়া হবে না, পরে
পাঁচটা পাঁচটা।
মাইক মালিক দেবে না মাইক।
মালিক কিন্তু সেই মাইক দেবে না। ডকুমেন্টস মাস্ট, ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টস ছাড়া কোনো কথা হবে না।
পাঁচ জনের আধার কার্ড, পাঁচ জনের ভোটার কার্ড অতি অবশ্যই আনতেই হবে,
হ্যাঁ, পাঁচজনের আধার কার্ড, পাঁচজনের ভোটার কার্ড, যার আধার কার্ড তারই ভোটার কার্ড, ঠিক আছে, অতি অবশ্যই আনতে হবে অরিজিনালগুলো।
অতি অবশ্যই আনতে হবে। আর বিল আরেকটা বলা অনেকজনের ফোন
আর শোনো, আরেকটা কথা আরেকটা কথা বলি আরেকটা আমি কথা বলবো মাঝখানে। আমি বলতে চাইছি যারা ভাড়া করো, এখন আমি দেখছি অনেক এটা নেই, আমার অনেকগুলো ভাড়া হয়েছে, সেই ভাড়াগুলো দেখছি যারা ভাড়া করছে তাদের কিন্তু বয়স আছে ষোলো বছর, পনেরো বছর, সতেরো বছর, আঠেরো বছরের ওপরে যদি তারা প্লাস না হয় তারা মাইক ভাড়া করতে পারবে না। এটা আমাদের নতুন নিয়ম, পরিষ্কার কথা।
করো না, করো না দাদা, করো না।
ভাড়া আমরা দেবো না, আমরা ভাড়া দেবো না আঠেরো বছরের প্লাস নিচেই হলে, কারণ ওখানে আঠেরো বছরের আঠেরো বছরের নিচে অনেকে ফোন করে।
আরেকটা পয়েন্ট বলছি, যদি কোনো মাইক মালিককে ভাড়া করে থাকে, ভাড়ার বায়না হিসেবে দু হাজার টাকা বায়না দিতেই হবে তাকে। আর যদি সেই পার্টি যদি মনে করে যে এই মাইকটা আমার পছন্দ নয়, চব্বিশ ঘন্টার মধ্যে সেই মাইক মালিককে ভাড়া
হ্যালো, হ্যাঁ
বন্ড করার পর বন্ড বন্ড করার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে ক্যান্সেল করতে হবে, তারপরে কিন্তু ক্যান্সেল হবে,
ক্যান্সেল করতে পারে, বন্ধ করার পর ক্যান্সেল করতে পারে। তারপরে কিন্তু কোনো ক্যান্সেল করা যাবে না। যদি সেই সেই পার্টি যদি ক্যান্সেল না করে অন্য মাইক করে, যদি আমরা যেটা জানতে পারি, সেই মাইক মালিককেও ফাইন করা হবে, এমনকি পার্টিকেও ফাইন
কোথা থেকে বলছো? মোগরা।
পার্টিকেও ফাইন করা হবে।
কোন দিকে কথা?
করা হবে। যে ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘর থেকে যখন তোমরা নিয়ে যাবে, ঘর থেকে মাল বেরোনোর সঙ্গে সঙ্গে সেই দায়িত্ব তোমাদের বহন করতে হবে।
আচ্ছা তাই আচ্ছা তাই বিকেলের দিকে তোমরা ফোন করো, কারণ এক জায়গায় এসছি আমি
যতক্ষণ না সেই মাল সম্পূর্ণভাবে ঘরের মধ্যে প্রবেশ হয় ততক্ষণ তোমাদের দায়িত্ব থাকবে, মাল প্লাস অপারেটরেরও সম্পূর্ণ দায়িত্ব তোমাদের থাকবে।
চারটে।
তোমরা ওদেরকে সহযোগিতা করবে, কোনো বিপদের মুখে হলে পরে তোমরা যেন রক্ষা করো।
তিরিশ ও ষোলো কম্পিটিশনে যে আমাদের রায়টা আজকে হলো, তোমার যে তিরিশের মালের দশটা হাজার আটচল্লিশ পিস চোঙ, ষোলোর মালের পাঁচটা হাজার তিরিশ পিস চোঙ, আর চব্বিশের মালের ছটা হাজার ছত্রিশটা চোঙ। এর সমর্থনে যেসব মাইক মালিকরা আজকে এখানে সই করেছো তাদের নামটা আজকে ঘোষণা করা হচ্ছে।
তুই যেটা বলি যে দশ।
করে নেওয়া হচ্ছে।
আমাদের বাংলা তিরিশ ও ষোলোর গ্রুপে যে ডিসিশনটা নেওয়া হয়েছে, আগে যে মালের লিমিট ছিল সেই থাকবে, কোনো চেঞ্জেস হচ্ছে না। আগে দশটা হাজার লিমিট ছিল, দশটার মধ্যে যেরকম সেটিং সবাই বাজাতো সেরকমই বাজাতে পারবে, দশটার উপরে কেউ বাজাতে পারবে না। চোঙ আটচল্লিশটা যেমন সেটিং ছিল আটচল্লিশটা বাজাতে পারবে, আটচল্লিশটা বেশি কেউ বাজাতে পারবে না।
তার মধ্যে বাজাতে পারে।
ওর মধ্যে ও নিজের পার্সোনালিটি তার সময় বাজাতে পারে, ওটা আমাদের কোনো এখানে নেই। হ্যাঁ, এই আলোচনাটাই করেছি, এই আলোচনা করে যারা যারা সহমত দিয়েছে যেসব মালিক, সেটা হচ্ছে Don sound, danger sound, sound Badshah, monster sound, Joymakali sound, Maa Chhelekali sound, Sanjit sound, D J Bhaben, Sanjit sound, Rai sound, Asit sound, Surbani mike, Maa Rakshakali sound, P K sound, star king sound, Tarama sound, Mahakal sound, L L sound, king sound, rockstar sound, Bonama sound, Sudip sound,
D J
Chatterjee sound, Chatterjee sound,
Sudip sound, Chatterjee sound,
না সুদীপ নাম, Chatterjee
Sudip Chatterjee,
sound sound Raja, Mahakal sound, Surbani mike, Khepima sound, Bhai Bhai sound, Mallick sound, Rai sound, M S sound, Shubho sound, new star sound, Mangaldeep sound, Tarama mike, Sun sound, Rafiq sound, Shiv Shiv Shakti Shaktikali sound, new Shaktikali new Shakti sound, new
new Trishakti,
new Trishakti, Dev sound আঠাশ,
Trishakti sound, Trideb sound,
ওদিকে
Bittu sound, Bittu sound আছে,
Bittu sound, Mahakal sound, Suman sound, Shruti Sangeet sound, Maa Jagadhatri sound, sound service, sound master, sound master, Sona sound, Bapan sound, Neha sound, Amit sound, Amit mike, G K sound আর তাণ্ডব সাউন্ড।
Mahakal sound master, Neha sound, Omen mike, Tandab sound.
আরও কিছু সাউন্ড আছে, ওদের নাম এখন এই মুহূর্তে আমরা দিতে পারছি না। তা যারা আমাদের এই বাংলা ষোলো বক্সের যে আমরা করেছি, তোমরা চাও যদি যে সুস্থভাবে ব্যবসা করব, তাহলে তোমরা নিজের স্বইচ্ছায় আসতে পারো, আমরা কাউকে জোরজবস্তি ফোর্স করবো না।
আসেনি কিছু না।
তোমরা মনে করো যদি আমাদের ব্যবসা আমরা স্বইচ্ছায় ভদ্রভাবে ব্যবসা করবো, তাহলে আমাদের কাছে তোমরা আসতে পারো, আমরা কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেই হিসাবে কন্ট্রাক্ট করবে তোমাদের স্বইচ্ছায়, আমরা কোনো রকম তোমাদের উপর প্রেশার করবো না।
যতগুলো মাইকের নম্বর আছে যে কোনো একটাকে ফোন করলেই হবে।
এখানে যতজন যতজন আমরা মাইকের নাম করেছি, এরা এই যে নিয়মটা তৈরি হয়েছে এই নিয়মে সহমত দিয়েছে।
যে কোনো মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করলেই হবে।
এবার বাকিটা এবার কিছু বলার থাকলে বল। দরকার, তোমরাই হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী, তোমরাই আমাদের কাছে কাস্টমার। তোমরা তোমাদের খেলাপে তোমাদের এগেনস্টে আমরা কোনো কাজ করলে আমাদের চলবে না, কারণ তোমরাই আমাদের হচ্ছে পেটের খোরাকি। অতএব একটা কথা তোমাদেরকে আমি বলি, আমরাও যেন শান্তিতে ব্যবসা করতে পারি, তোমরাও যেন শান্তিতে এনজয় করতে পারো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা মাইকটা নিয়ে গিয়ে এমন কিছু ব্যবহার করো না যাতে আমরা প্রশাসনের কাছে, আমরা ইউনিয়নের কাছে মাথা নত করতে হয় কি বিপদের মুখে পড়তে হয়। তোমাদেরকে তোমরা কম্প্রোমাইজ করলেই তোমরা আনন্দ করতে পারবে, নালে যদি কম্প্রোমাইজ না করো তাহলে এই জিনিসটা যেটা বাংলা বক্স আজকে আমাদের মানে শেষের দিকে চলে আসছে, কম্পিটিশন জগৎটা যেটা শেষের দিকে চলে আসছে, এটা দিনকে দিন আরও বাড়বে। তোমরা যদি সহযোগিতা করো তাহলে এটাকে যুগ যুগ ধরে বজায় থাকবে। বলেন।